তারাপ্রসন্ন গৃহিণীর নিকট আসিয়া অত্যন্ত আড়ম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন। দাক্ষায়ণী শুভ সংবাদের জন্য সহাস্য মুখে প্রতীক্ষা করিয়া রহিলেন। তখন তারাপ্রসন্ন একখানি গৌড় বার্তাবহ আনিয়া গৃহিণীর ক্রোড়ে মেলিয়া দিলেন। পাঠ করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপত্র কামনা করিলেন এবং তাহার লেখনী মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ্য উপহার দিলেন। পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকে চাহিলেন। স্বামী তখন নবপ্রভাত আনিয়া খুলিয়া দিলেন। পাঠ করিয়া আনন্দ বিহবলা দাক্ষায়ণী আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ নেত্র উত্থাপিত করিলেন। তখন তারাপ্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন।
তাহার পর?
তাহার পর ভারত ভাগ্যচক্র,
তাহার পর?
তাহার পর শুভ জাগরণ, তাহার পর অরুণালোক, তাহার পর সংবাদ তরঙ্গভঙ্গ।
তাহার পর?
আশা, আগমনী, উচ্ছ্বাস, পুষ্পমঞ্জরি, সহচরী, সীতা গেজেট, অহল্যা লাইব্রেরি প্রকাশিকা, ললিত সমাচার, কোটাল, বিশ্ববিচারক, লাবণ্যলতিকা।